হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমাবতীতে কচু শাক খেতে হয়, তাই আজকে আর বাজারে যাওয়া হয়নি। জঙ্গল থেকে কচু গাছ তুলে নিয়ে আসলাম। তারপর সেটাকে কেটে ছোট ছোট করে কেটে ধুয়ে সেদ্ধ করে জলটা ফেলে তারপর সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, নুন হলুদ দিয়ে সেটাকে ভালো করে রান্না করে সেটাকে একটু মিষ্টি দিয়ে নাবিয়ে আর গন্ধরাজ লেবু পাতা দিয়েছি। দেখুন সাজিয়ে, এই গন্ধরাজ লেবু পাতার গন্ধে খুব সুন্দর লাগবে খেতে। আচ্ছা, আপনারাও করে খেয়ে দেখতে পারুন, আশা করি ভালো লাগবে। টাটা। আপনারা এটা পছন্দ হলে লাইক করুন, কমেন্ট করুন, আমাদের সঙ্গে থাকুন। Bye bye.